২৯ দিন বাদে পুলিশের সাথে ধরা খেল এনডিপিএস মামলার এক অভিযুক্ত। বৃহস্পতিবার রাতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃত অভিযুক্তের নাম সোহেল মিয়া, বাড়ি কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর এলাকায়।
আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাত্রে আমরা আসামি গত ২৩ তারিখ সাথে একটি আমরা গাড়ি থেকে আটক করি সুটামুড়া এলাকাতে। ওই গাড়ির মধ্যে ১২০ কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। তখন ওই গাড়ির ড্রাইভার পলাতক ছিল। ওই গাড়ির ড্রাইভার, ওই গাড়ির নাম্বার হচ্ছে TR 07 C 0359। এরপরে আমরা বহুদিন ওই কালপ্রিটের বিরুদ্ধে আমরা রেড করি, তাদের বাড়িতে অন্যান্য সাসপেক্টেড এলাকাতে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই যথারীতি গত রাত্রে আমরা গোপন সূত্রের ভিত্তিতে মধ্য বক্সনগর এলাকাতে আমরা কলমচৌড়া থানাধীন ওই অভিযুক্তের আসামি, পলাতক আসামির বিরুদ্ধে আমরা রেড করি। রেড করার পরে তাকে আমরা আটক করতে সক্ষম হই। উক্ত পলাতক আসামির নাম হচ্ছে সোহেল মিয়া, ৪১ বছর, বাবার নাম হচ্ছে আমির হোসেন, কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর। এই আমার বক্তব্য।
তার বিরুদ্ধে স্যার কি কি ধারা দেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে হচ্ছে এনডিপিএস এর আওতায় 20B Roman 2 বড় হাতের C oblique 25, 29 NDPS Act 1985।
আর কেস নাম্বার কত ছিল?
কেস নাম্বার হচ্ছে বিশ্রামগঞ্জ PS case number 13/2025।
স্যার, তাকে কি কোর্টে প্রেরণ করা হবে?
তাকে আমরা ৩ দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে আজকে আমরা কোর্টে আমরা প্রেরণ করা হবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম অজিত দেববর্মা, Inspector of Police, OC Bishramganj PS.
Thank you, sir.
Okay.